আসছে নতুন ধারাবাহিক। স্টার জলসা ও জি বাংলার পর্দায় আসছে একাধিক নতুন ধারাবাহিক। এর মধ্যে কিছু ধারাবাহিকের প্রোমো প্রকাশ পেয়েছে, আবার কিছু ধারাবাহিকের সকল কাস্টিং সম্পন্ন হয়ে গেছে। স্টার জলসার পর্দায় পরপর আসছে একাধিক নতুন ধারাবাহিক। আগামী সাতই অক্টোবর থেকে শুরু হতে চলেছে নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। এছাড়া স্টার জলসার পর্দায় আরও একটি ধারাবাহিকের প্রোমো প্রকাশ পেয়েছে যার নাম এলা ও গোড়ার গল্প। এছাড়া স্টার জলসার পর্দায় আসছে ক্রেজি মিডিয়া প্রোডাকশন হাউজের একটি নতুন ধারাবাহিক। এর মধ্যে শোনা গেল স্টার জলসার পর্দায় আসছে ব্লুজ প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক, যে প্রোডাকশন হাউজের আন্ডারে সম্প্রচার হচ্ছে জি বাংলার জগদ্ধাত্রী, সান বাংলার শোলক সারি ও স্টার জলসার পরশুরাম আজকের নায়ক ও গীতা এলএলবি। তবে খুব তাড়াতাড়ি বন্ধ হতে চলেছে গীতা এলএলবি। তবে এই নতুন ধারাবাহিকে কোন অভিনেতা অভিনেত্রীকে দেখা যাবে তা এখন অবধি জানা যায়নি। তো বন্ধুরা, ব্লুজ প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকে তোমরা কোন অভিনেতা অভিনেত্রীকে দেখতে চাও কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।